Hello guys, good morning. এই দেখো আমি রেডি হয়ে গেছি। আমরা এখন সকাল বাজে 8টা। সকাল 8টার দিকে আমরা বেরিয়ে পড়েছি, ঘুরতে যাবো আজকে একটু। দেখো কোথায় ঘুরতে যাচ্ছি। এই যে সবাই বের হচ্ছে, এখানে আমরা চলে এসেছি আরেকজনের বাড়িতে, আর একটা ফ্রেন্ডের বাড়িতে, ওরাও যাবে। তো ওরা এখনো রেডি হয়ে গেছে। এই যে আমাদের গাড়ি এখানে আছে,
তুমি কি চার্জার নিছো?
এই যে ছেলে।
ব্যাগে নিছো? নিছো তুমি?
তো দেখতে থাকো আজকে কোথায় যাচ্ছি আমরা ঘুরতে। কই রেডি হয়ে গেছে?
হ্যাঁ, রেডি হয়েছে, বেরোচ্ছি।
এই যে সবাই দেখাচ্ছি তো, কোথায় গেল?
ওদিকে দেখানো, ওদিকে। বাবা এদিকে আসো, বিবি এখানে।
দেখানো হয়ে গেছে সব।
বাবা দেখাচ্ছিস?
এই গাড়িতে যাচ্ছি, দুটো গাড়ি, একটা গাড়ি প্রায় বেরিয়ে গেছে, আমরা এখন বেরোবো। দেখো এদিকে। রেডি হওনি তোমার পাপা? মা রেডি হয়নি? এখনো রেডি হয়নি? সকাল সকাল সব কমপ্লিট করে একদম বেরিয়ে পড়ে। হ্যালো হ্যালো বলো সবাই।
হাই হাই, তোমরা সবাই কেমন আছো? Welcome.
এই যে আমাদের টিম, হলুদ পাখি দুটো, আমি কি পাখি জানি না, আমি ফৌজি।
আমরা সবাই হলুদ পাখি।
এখানে পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি,
হলুদ পাখি
হলুদ পাখি কাপড় দিচ্ছে দে, আর আমি তো একদম আমাকে দেখে ভয় পাবি, একটা বন্দুক শুধু দরকার।
হ্যাঁ দিদি, তুই আমার বন্দুকটা দিচ্ছিস না?
তো গাইজ দেখো আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি লাটাগুড়ির দিকে। তো লাটাগুড়ি আগে যাব, একটার পর একটা স্টপেজ আমরা পার হয়ে যাচ্ছি। তো লাটাগুড়ির দিকে এখন ঢুকছি। এই যে লাটাগুড়ির নতুন ব্রিজটা যে হয়েছিল এটা সেটাই, যে দেখোনি দেখে নাও, তার জন্য দেখার সুযোগ করে দিয়েছি। এই যে এটা লাটাগুড়ির ব্রিজটা নতুন। তো আমরা এখন ঢুকছি ফরেস্টে। লাটাগুড়ি ফরেস্টটা দেখো কি সুন্দর দেখতে লাগছে। তো সেদিন রাতে বৃষ্টি হয়েছিল, তো একটু একটু বৃষ্টি ভেজা। তো আমরা এখন ঢুকছি গরুবাথানে। তো গরুবাথান আসা মানেই তো পাহাড়, দেখো চারদিকে একটু একটু পাহাড় দেখাই যাচ্ছে। তো রাস্তার এই দিকটা দেখা যাচ্ছে না, কিন্তু পাহাড়ই পাহাড় গরুবাথানে ওখানে। তো আমরা গরুবাথান মার্কেটে এখানে চলে এসেছি। তো এখানে একটু আমরা এখন একটু ব্রেক নেব, ওরা একটু একটু দাঁড়াবে। তো গাইস আমরা চলে আসলাম এখানে গরুবাথান মার্কেট। এখানে একটু, এটা গরুবাথান মার্কেট না, এটা মার্কেটে একটু সাইডে চলে এসেছি, মানে আমরা গরুবাথান এসেছি আর কি। এখন আমরা গরুবাথানে তো একটু সবাই একটু ব্রেক নিচ্ছে। তো যেতে যেতে আবার কথা হবে, আবার ওখানে গিয়ে যেখানে যাচ্ছি সেখানে দেখা হচ্ছে আবার পরে। তো সবাই নেমেছে, বাচ্চা কাচ্চা সবাই, বাচ্চা পাখি। ও ঘুমিয়ে কি অবস্থা, রোদ রোদ ভালোই আছে এদিকে আজকে। ময়নাগুড়িতে আছে সেরকম রোদ ছিল না, তো এখানে দেখছি রোদ ভালোই আছে। না না, এখানেই আছে, এখানেই আছে।
পাহাড়ি এলাকা, আমরা যাচ্ছি পাহাড় ঘুরতে। তো সাথে থেকো, মজা হচ্ছে। আবার কোথায় যাচ্ছি দেখো, আবার একদম পাহাড়ের চূড়ায় উঠবো গিয়ে।
তো
আমরা গরুবাথান একটু ব্রেক নেওয়ার পরে আবার আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল। আবার সবাই গাড়িতে উঠে পড়েছি। এই দেখো পাহাড়ের চারদিকটা কি সুন্দর লাগছে দেখতে, বলো ভালো লাগছে কিনা তোমরাই বলো। দেখো এত সুন্দর জায়গাটা, সবুজ সবুজ চারদিকে, আর রাস্তাটা দেখো কি অসাধারণ, এদিক ওদিক এদিক টেরা বেঁকা টেরা বেঁকা, খুব ভালোই লাগে, ভালোও লাগে আবার ভয়ও করে, যে গাড়িতে উঠবে সে ভয়ও পাবে আবার। তো এই তো আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, চারদিকটা দেখতে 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 খুবই ভালো লাগছিল দেখতে। তো রাস্তাটা না খুবই সুন্দর, মানে কোনো ভাঙ্গা ভাঙ্গা নেই এখানে। তো এখানে এটা হচ্ছে আম্বিয়ক, I love আম্বিয়ক। এখানেও এটাও একটা পিকনিক স্পট, এখানেও অনেকেই আসে। তোমরা দেখতে পারবে I love আম্বিয়ক লেখা আছে। তো এখানে স্কুল ছুটি হয়েছিল ওই টাইমটা, হয়তো স্কুলের বাচ্চারা এই যে যাচ্ছে, স্কুল ছুটি হয়েছিল। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে, তারাও যাচ্ছে। তো অনেকেই ওই যে দেখতে পাচ্ছ যে I love আম্বিয়ক লেখা আছে এখানে, অনেকেই আসে এখানে, এটাও পিকনিক স্পট। তো বাচ্চাগুলো এখানে ছবি তুলছে অনেকেই। তো আমাদের দাঁড়ানোর কথা ছিল, তো আমরা দাঁড়ালাম না, ভাবছিলাম যে আসার সময় এখানে দাঁড়াবো। তো আমরা যাচ্ছি, আবার যাচ্ছি। তোমরা রাস্তাটা একবার দেখো। তো তোমরা কি গাড়িতে যেতে ভয় পাও এরকম করে রাস্তায়, পাহাড়ের রাস্তায়? আমার তো বেশ ভয়ও লাগে আবার ভালোও লাগে। তো আমরা গাড়িতেই যাচ্ছি। এই যে দেখো পাহাড়ের এই সাইডটার নিচে পুরোটা অনেকটাই খাদ আছে, নিচে অনেক নিচু আছে, মানে বোঝা যাচ্ছে না হয়তো ক্যামেরার জন্য। তো যদি সামনে থাকো তাহলে বুঝতে পারবে, এরকম করে বোঝা যাচ্ছে না, নিচটা দেখাতে পারিনি। তো চারদিকটা দেখো কতটা পাহাড়। তো আমরা এই গাড়িতে চলেই আসলাম এখানে, এটা কি বলো তো, পাপড় খেতি। তো আমরা এখানে পাপড় খেতিতে একটু ব্রেক নিলাম, মানে টিফিন করব। তো 8টার পরের থেকে কিছু খাইনি, বাচ্চাগুলোরও খিদে পেয়েছিল। তো এখানে পাপড় খেতিতে একটু দাঁড়িয়ে তো বাচ্চাগুলোকে কিছু খাওয়াবো, আর আমরাও কিছু খাবো, টিফিন করবো একটু। তো আমরা চলে আসলাম এখানে পাপড় খেতি। পাপড় খেতিতে এই যে এখানে একটু টিফিন করবো সবাই। এখন 11টা বাজে, 8টার দিকে বেরিয়েছিলাম বাড়ি থেকে, তো এখানে চলে আসলাম পাপড় খেতি। না না, ওটা উঠাচ্ছি না। এই দেখো পাপড় খেতির ওই যে পাথরটা ওইদিকে, এদিকটা এখানে এই যে সবাই, এই যে আমাদের টিম সবাই এসেছি। এই যে পাপড় খেতির যে বিখ্যাত পাথরটা, এই যে পাথরটা সবাই ঘুরতে আসছে। এই যে এখানে পাথরটার সামনেই একটা, এখানে সব ব্রেকফাস্ট করবো এখন।
তো দেখো আমরা যে যার মতো অর্ডার দিয়েছে, কেউ খাবে ম্যাগি, কেউ বলছে চিকেন মোমো, কেউ ভেজ মোমো, এক একজন যার যার যেটা পছন্দ সে সেটা অর্ডার দিয়েছিল। তো এখানে সবাই মিলে আমরা খাচ্ছি এখানে বসে। এদিকে একটা টিম বসেছে, আবার ওইদিকে একটা টিম বসেছিল। এখানে ম্যাগিটাও খুব ভালো হয়। পাহাড়ে ম্যাগি মানে তো জানোই, পাহাড়ে ম্যাগি আর মোমোটা খুবই চলে। এদিকে সবাই আবার এদিকে বসছিল, এদিকে কয়েকজন, এদিকে কয়েকজন মিলে। তো দেখো।
আমরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখানে ব্রেকফাস্ট হয়ে গেল পাপড় খেতে। তো আমরা এখন বেরোবো, এখন বেরোবো, যাবো কোথায়? তো দেখো আমরা এখন লাভা যাবো, লাভা তারপরে তারও উপরে যাবো, দেখতে পারবে। এই দেখো এখানে ব্রিজটা, এখানে অনেকেই আসে ঘুরতে। এই তো দেখতে পাচ্ছ এখানে কত গাড়ি, সব টুরিস্ট। তো এই সামনে দেখো এখানে ব্রিজটা, তারপর লাভা যাবো। এই যে পাথর, এই যে পাথরটা এখানে ফেমাস পাথর, যেটার জন্য সবাই আসে এখানে, অনেকে পিকনিক খেতেও আসে স্পটে।